বুঝি না 5 তারিখেই কেন সবাই কট খায়। গত মাসের 5 তারিখে শেখ হাসিনা গদি ছাড়লো, আর এই মাসের 5 তারিখে মিস চকলেট ধরা পড়লো ডবল টাইমিং করতে গিয়ে। ডবল টাইমিং করতে গিয়ে ধরা পড়লো বাংলাদেশের একমাত্র সিঙ্গেল টিকটকার মিস চকলেট, যে তার সকল ইন্টারভিউতে গিয়ে দাবি করে সে সিঙ্গেল, অথচ সে দুইটা বয়ফ্রেন্ড ক্যারি করে। আজকে একটা বয়ফ্রেন্ডের সাথে ডেটে যাওয়ার সময় অন্য একটা বয়ফ্রেন্ড দেখে ফেলে এবং সেখানে সিনক্রিয়েট শুরু হয়। এক পর্যায়ে তার এক বয়ফ্রেন্ড রায়হান তাকে হাত ধরে টানতে টানতে নিয়ে যায়, তখন মিস চকলেট তাকে থাপ্পড়ও মারে। অথচ কিছুদিন আগে একটা ইন্টারভিউতে গিয়ে সে রায়হানকে তার ভাই দাবি করে। সিঙ্গেল দাবি করো ভালো কথা, কিন্তু একটা বয়ফ্রেন্ড নিয়ে থাকতে পারো না? যদি একটা বয়ফ্রেন্ড নিয়ে থাকতে তাহলে আজকের এই দিনটা তোমার দেখতে হতো না।